নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি বেবি সুইট মিষ্টি। খুব সুন্দর লাগে খেতে আর বানাতে খুব সোজা। আর এই মিষ্টিটা একবার যদি বানিয়ে তোমরা খাও, তোমাদের দোকানে যাওয়ার ইচ্ছা আর হবে না। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমি এই বেবি সুইট মিষ্টি করার জন্য এই প্যাকেট 7 প্যাকেট আমি দুধ নিয়েছি। আর এটাও ফুল ক্রিম দুধ, যে কোনো ফুল ক্রিম দুধ তোমরা এই মিষ্টিটা তৈরি করতে পারবে। একটা কাঁচের বোল নিয়েছি, এই কাঁচের বোলেতে আমি মেখে নেব। 10 টাকা প্যাকেটের দুধ নিয়েছি, 7 প্যাকেট দুধ আমার মেজারিং কাপের 1 কাপ হয়েছে। আমি এবারে ঢেলে নেব। দুধের সাথে আমি দেবো 2 চামচ ময়দা, এই চামচে 2 চামচ। আর 2 চামচ সুজি। আর বেকিং পাউডার নিয়েছি আমি, 4 ভাগে 1 ভাগ দেবো। আর সব শেষে ঘি দেবো 2 চামচ, এ গললে 2 চামচ হয়ে যাবে। এবারে আমি ভালো করে ময়ান দিয়ে নেবো, যেরকম আটা ময়দা ময়ান দেয় সেইভাবে আমি ময়ান দেবো। ময়ানটা একটু ঘষে ঘষে দিতে হবে এইভাবে। দেখো বন্ধুরা, আমার ময়ান দেওয়া হয়ে গেছে। আমি মুঠো করছি, দেখো ভাঙছে না, ভাঙছি তারপরে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, তার মানে আমার হয়ে গেছে। আগে থেকে আমি দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। দেখো এরকম একটা চ্যাটচ্যাটে ভাব থাকবে। আর এই চামচে আমার 8 চামচ দুধ লেগেছে। এবারে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
কিছুক্ষণ পর।
বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার খুলে আমি মিষ্টিটা বানিয়ে নেব।
দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট শেপ দিয়ে নেব। দেখো এরকম ছোট ছোট শেপ দিতে হবে, যেন ফেটে যায় গাটা। এই মিষ্টিটা একদম ছোট ছোট হবে। দেখো বন্ধুরা, সবগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি উনুনটা জেলে দেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দেবো। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কেননা ভাসা তেলে এই ভাজাটা করতে হবে। তেলটা একদম হালকা গরম করতে হবে, বেশি গরম করলে হবে না। এবার আমি আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দেবো। এবারে আমি একটু হাতা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দেবো। এবারে আমি কড়ার ডাং ধরে একটুখানি এরম নাড়া দিয়ে দেবো। দেখো সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে আর কি সুন্দর কালার এসছে। আমি এইটা তিন রকম কালার করব। সাদা কালারটা আমি তুলে নেব, হয়ে গেছে। এবারে আমি আর একটু লাল করে দু রকম কালার করে নেব। আর একটা কালার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো দু রকম কালার আমার নেওয়া হয়ে গেছে। এবার একটু ডিপ করে ভেজে নেব। এটাও হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা দেখো, তিনটে কালার আমি ভেজে নিয়েছি। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। এবার আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। এক বাটি চিনি নিয়েছি, এবার আমি কড়াই দিয়ে দেবো। আর ওই বাটির এক বাটি জল দেবো।
দিয়ে একটা পাতলা শিরা তৈরি করব। রসটা ফুটে উঠেছে, এবার আমি একটু সামান্য এলাচ গুঁড়ো দেবো। 2 মিনিট ধরে আমি শিরাটা তৈরি করে নিয়েছি। এবার আমি এইগুলো বলগুলো, ছানার বলগুলো দিয়ে দেবো। আর দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হবে তারপর দেবে। আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেব। তিনটে তিন রকম কালার, কত সুন্দর দেখতে লাগছে দেখো। এবার 2 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর যে সমস্ত নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নেবে। আর আমাদের পুরনো বন্ধু যারা আছে অবশ্যই তোমরা লাইক দেবে। ভিউ হচ্ছে কিন্তু লাইকটা করছে না একদম। অবশ্যই অবশ্যই তোমাদের বলছি, তোমরা একটা করে লাইক দিও আর সাবস্ক্রাইব করে দিও। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে রাখবো। নামানো হয়ে গেছে। এবারে আমি 1 ঘন্টা রেস্টে রাখবো। 1 ঘন্টা পরে আমি এসে দেখাবো তোমাদের কেমন হয়েছে। বন্ধুরা, 1 ঘন্টা পরে ফিরে এসেছি। তোমরা পারলে আরও 1 ঘন্টা রেখে দেবে। দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি এবারে প্লেটে তুলে নেব। আর কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, তিন কালার হয়েছে তো, কত সুন্দর লাগছে। আমাদের কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম রসে টইটুম্বু হয়ে গেছে। আর কত সুন্দর নরম হয়েছে দেখো, এই দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের বেবি সুইট মিষ্টি রেডি। তোমরা অবশ্যই এইভাবে তোমরা বানিয়ে খেয়েও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিদিনের মতো বলছি, লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার নতুন বন্ধু যারা হবে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।